মাঝখানে
চল্লিশটি ডিম সহ মা গোখরো সাপ উদ্ধার। আজ দু নম্বর জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রুনিয়া গ্রামে জিতেশ বর্মনের বাড়ির শোবার ঘর থেকে প্রায় চল্লিশটি ডিম সহ একটি মা গোখরো সাপ উদ্ধার করল উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিম্যালসের সদস্যরা।
কিছুই না, চেয়ে বেশি থাকে।
গোখরো সাপটি জিতেশ বর্মনের বাড়ির শোবার ঘরের মাটির মেঝেতে একটি গর্তের মধ্যে ছিল।
এর থেকে ভালো সাপটা কোনটা ছিল বলো তো?
গোখরো সাপটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে।
গ্রামেরটা সেই কালার।
উদ্ধার করা সাপটিকে তার স্বাভাবিক বাসস্থানে ছেড়ে দেওয়া হবে। চল্লিশটি ডিম সংরক্ষণ করে রাখা
এইটা কি ওই বাড়িতে জানি?
কোন বাড়ি, কোন বাড়ি বললা?
হয়েছে। ডিম ফুটে বাচ্চা বের হতে মাসখানেক সময় লাগবে।
এই বাড়িতে ডিমগুলো পেলি?
বাচ্চাগুলোকেও তাদের স্বাভাবিক বাসস্থানে ছেড়ে দেওয়া হবে। গোখরোর ডিম সহ সাপ উদ্ধার করার পর গ্রামবাসীদের সচেতন করা হয় সংস্থার পক্ষ থেকে। তাদের বলা হয়, যে কোনো সাপ কাউকে কামড় দিলে সেই রোগীকে ওঝা গুণিনের কাছে না নিয়ে গিয়ে সরকারি হাসপাতালে নিয়ে যেতে হবে। ওঝা গুণিনের কাছে গেলে রোগীর জীবন বিপন্ন হতে পারে। এভাবে বন ও বন্যপ্রাণী উদ্ধার ও সংরক্ষণের জন্য কাজ করে চলেছে পশুপ্রেমী সংস্থা উত্তর দিনাজপুর people for animals.
দাদা ভালো কালার দাদা, এর থেকে ভালো সাপটা কোনটা ছিল বলো তো আমাকে? গ্রামেরটা সেই কালার।
এইটা কি ওই বাড়িতে জানি?
কোন বাড়ি, কোন বাড়ি বললা?
এই বাড়িতে ডিমগুলো পেলি, ওই ওই বাড়িতে যাবে তো?
হ্যাঁ, না।
এটা ধরুন সেটা।
আজকে কি উদ্ধার হয়েছে?
আজকে মহারাজার নিকটবর্তী রুনিয়া গ্রামে থেকে আমাদের কাছে খবর আসে যে একজনের শোবার ঘরে বেশ কিছু সাপের ডিম দেখা গেছে। খবর পেয়ে আমরা উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমেলসের টিম রুনিয়া রুনিয়া গ্রামে পৌঁছাই। সেখানে জিতেশ বর্মনের বাড়ি থেকে আমরা তার শোয়ার ঘর থেকে চল্লিশটি ডিম সহ একটি মা গোখরো সাপ উদ্ধার করেছি। উদ্ধার করা সাপগুলোকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে এবং সবগুলোকেই তাদের স্বাভাবিক বাসস্থানে ছেড়ে দেওয়া হবে। তো এইভাবেই বন এবং বন্যপ্রাণী সংরক্ষণে উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমেলসের টিম কাজ করে যাচ্ছে গোটা জেলা জুড়ে।